নমস্কার, রোহিণী অ্যাস্ট্রো সলিউশনে আবার আপনাদের স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় সিঁড়ি। সিঁড়ি মানে স্টেয়ার, যেটা আমরা পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করেছিলাম বাস্তুগত কিছু সমস্যা নিয়ে, যেগুলো মূল মূল সমস্যা যেগুলো থাকে সেই সমস্যাগুলো নিয়ে। তার মধ্যে অনেকের মধ্যে প্রশ্ন ছিল যে সিঁড়িটা কোন দিকে হওয়া উচিত বা সিঁড়িটা কত কাউন্ট হওয়া উচিত, কিভাবে সিঁড়িটা রাখলে ভালো হয়, এই বিভিন্ন সিঁড়ির ভালো এবং মন্দ নিয়ে আজকের আলোচনার বিষয়। তো বাস্তুর একটা বড় পার্ট যেটা হচ্ছে সিঁড়ি। তো সিঁড়ির ক্ষেত্রে যদি বলা যায় তো বাস্তু মতে কিন্তু সিঁড়ির ক্ষেত্রে সেইভাবে যে খুব খারাপ বাস্তু হয়ে যাবে সিঁড়ি খারাপ থাকলে বা খুব খারাপ হয়ে যাবে সিঁড়িটা যদি ঠিকঠাক না থাকে, সেরকম কিন্তু কোনো জায়গায় মানে শাস্ত্রে কিন্তু কোনো জায়গায় সেরকমভাবে উল্লেখিত নেই। তা সত্ত্বেও আমি ব্যক্তিগতভাবে আমার প্র্যাকটিস লাইফে এসে কিছু কিছু জিনিস লক্ষ্য করেছি এবং কিছু কিছু বই পড়েছি এবং কিছু কিছু বড় বড় বাস্তুবিদদের মতামত নিয়ে যে জিনিসটাতে আমি পৌঁছেছি যে সিঁড়ি কি হওয়া উচিত বা কি হওয়া উচিত নয়, তার থেকে আমি বলবো সামান্য দুটো তিনটে জিনিস একটু মেনটেন করলে কিন্তু সিঁড়ির ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো সিঁড়িটা কি হওয়া উচিত? সিঁড়িটা সবসময়ের জন্য চিন্তা করবেন বাড়ির যে সিঁড়ি, বিশেষ করে বাড়ির ক্ষেত্রে এটা হয়, কারণ বাস্তুর ক্ষেত্রে সরি ফ্ল্যাটের ক্ষেত্রে কিন্তু সিঁড়িটা অতটা ম্যান্ডেটরি হয় না, তার কারণ ওটা কিন্তু কমন হয়ে যায়, ওটা কমন প্লেসে চলে যায়, ওটা সবাই সবাই ইউজ করে। বিশেষ করে বাড়ির ক্ষেত্রে যারা নিজস্ব বাড়ি করছেন তো তারা সিঁড়িটা কোথায় রাখবেন, কিভাবে রাখবেন বা সিঁড়িটা কিভাবে তৈরি হবে, সিঁড়ির নিচে কি রাখবেন, এই জিনিসগুলো কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। কিছু কিছু বাড়িতে দেখা যায় সিঁড়ি থেকে এন্ট্রান্স, সিঁড়ি থেকে যদি এন্ট্রান্স হয় সেটা কিন্তু খুব ভালো বাস্তুর দিক নয়, এটা কিন্তু মাথায় রাখবেন। সিঁড়িটা যেন সম্পূর্ণ আলাদাই থাকে, মানে সিঁড়ির সাথে যেন এন্ট্রান্সের কোনো রকম সংস্পর্শ না থাকে, বা যদিও থাকে সিঁড়ির সাথে এন্ট্রান্স, তাহলে যেন সেই এন্ট্রান্সটা অবশ্যই করে যেন N3 অথবা N4 এর মধ্যে হয় এবং সিঁড়ি দিয়ে যখন ফার্স্ট উঠছেন, উঠে যখন সেকেন্ড জায়গায় যখন যাচ্ছেন, মানে সেকেন্ড সিঁড়িটায় যখন উঠছেন, দুটো ধাপে সিঁড়ি হয় তো, প্রথম ধাপ পেরিয়ে যখন সেকেন্ড ধাপে উঠে যখন এন্ট্রান্সে উঠছেন দোতলার ওপরে বা তিনতলার ওপরে, যে তলায়তেই উঠুন না কেন, সেই এন্ট্রান্সটা যাতে আপনার ওই N3 N4 বা S3 S4 বা W3 W4 বা E3 E4 এর মধ্যে যেন হয়, ওইটা কিন্তু দেখতে হবে যদি একান্ত এন্ট্রান্সের সাথে সিঁড়ি কানেক্ট করতে হয় তো। ইন জেনারেল চেষ্টা করবেন যেন সিঁড়ির সাথে এন্ট্রান্স না থাকে, কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে দেখা যায় সিঁড়ির নিচ থেকে কিন্তু এন্ট্রান্স, সেটা কিন্তু খুব একটা ভালো কিন্তু বাস্তুগত দিক নয়। আচ্ছা, আর একটা জিনিস, সিঁড়ির নিচে কখনোই জুতো রাখার জায়গা কিন্তু করবেন না। এটা ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু এই ভুলটা রয়েছে যে সিঁড়ির নিচে জুতো খুলছে, সেটা যেন খবরদার করবেন না, কারণ সিঁড়ির নিচ কিন্তু সম্ভবতভাবে মা লক্ষ্মীর জায়গা, সেখানে কিন্তু তিনি মানে সেখান থেকে কিন্তু যেহেতু সিঁড়ি থেকে আপনি ওপরে উঠছেন, সিঁড়িটা আপনি ব্যবহার করছেন কিসের জন্য? ওপরে ওঠার জন্য, ওপরে উঠছেন, তো সেই তার নিচে জুতো বলুন বা ঝাড়ু বলুন, এই জিনিসগুলো কিন্তু না রাখলে খুব ভালো হয়। দ্বিতীয়ত হলো 3 নম্বর কি? 3 নম্বর, সিঁড়িটা যেন অবশ্যই করে ক্লক ওয়াইজ থাকে। আপনার যেখানেই সিঁড়ি হচ্ছে না কেন যেন ক্লক ওয়াইজ থাকে, আর যেন সিঁড়িটার যেন সম্পূর্ণ আলাদাভাবে থাকে। আলাদাভাবে মানে আপনার বাড়ির সাথে এন্ট্রান্সের সাথে যেন কোনো রকম ভাবে, কারণ হ্যাঁ সিঁড়ি থেকে উঠে আপনি ঘরে ঢুকে গেলেন সেটা ঠিক আছে, কিন্তু সিঁড়ি দিয়ে সাথে যেন আপনার বাড়ির সাথে ভেতরের সাথে কানেকশন থাকলো, কিন্তু যেন এন্ট্রান্সের সাথে কোনো রকম কানেকশন না থাকে, এটা কিন্তু বুঝতে হবে। সিঁড়িটা সবসময়ের জন্য চিন্তা করবেন যেন ক্লকওয়াইজ হয়। আর কেউ কেউ বলে অড ইভেন্ট কাউন্টিং এর সিঁড়ি খুব ভালো, তবে সিঁড়ির কাউন্টিং আমি বলবো যদি 1 3 5 7 9 এরকম যদি কাউন্টিং হয়, মানে যেটাই করবেন বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যায় যেন কাউন্টিং হয় সিঁড়িটা, সেই সিঁড়িটা তাহলে কিন্তু খুব ভালো হবে। আর দক্ষিণ দিকের সিঁড়ি খুব ভালো। সব থেকে সিঁড়ির জন্য ভালো দিক হচ্ছে দক্ষিণ দিক, দক্ষিণ পশ্চিম দিক, পশ্চিম দিক আর উত্তর পশ্চিম দিক। এই চারটে দিক কিন্তু সিঁড়ির জন্য খুব ভালো দিক। তো সিঁড়ি নিয়ে বিশেষ কিছু বলার নেই, সিঁড়ি নিয়ে এটুকুই। সিঁড়িটা খুব বেশি যে একটা গুরুত্বপূর্ণ বা খুব মাহাত্ম্যপূর্ণ জিনিস তা নয়। আর একটা জিনিস খেয়াল রাখবেন, সিঁড়ির নিচে আবর্জনা রাখবেন না, সিঁড়ির নিচে জুতো রাখবেন না, সিঁড়ির নিচে ঝাড়ু রাখবেন না, সিঁড়ির নিচে জলের ট্যাঙ্ক করবেন না, সিঁড়ির নিচে, হ্যাঁ জলের ট্যাঙ্ক করতে পারেন যদি কিনা আপনার সিঁড়ি উত্তর দিক থেকে হয় বা পূর্ব দিক থেকে হয়, তাহলে সিঁড়ির নিচে জলের ট্যাঙ্ক করতে পারেন। এছাড়া কিন্তু অন্যদিকে সিঁড়ির নিচে কিন্তু জলের ট্যাঙ্ক করবেন না। এটা হচ্ছে সিঁড়ির বাস্তু।